শীতকালে মাছ চাষ নিয়ে চিন্তিত, মাছের মোরগ ধরে যাচ্ছে, খা পচন, ফাঙ্গাস, ব্যাকটেরিয়াল আক্রান্ত হচ্ছে, অথবা গত বছর শীতে আপনি মাছ চাষে লস করেছেন, সকল সমস্যার সমাধান নিয়ে T M Agro Science Bangladesh নিয়ে এলো Virosef Plus, একটি ফার্স্ট ক্লাস জীবাণুনাশক, যেটাকে আমরা বলে থাকি বিকেসি এইটি পার্সেন্ট। এটি আমরা আপনাদের জন্য ইন্ডিয়া এবং ভিয়েতনাম থেকে আমদানি করেছি। নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের Virosef Plus আপনার পুকুরের মাছের সুরক্ষায় ব্যবহার করুন। মনে রাখবেন, দুটি সেকশনে ব্যবহার করবেন, প্রতিষেধক মাত্রায় এবং প্রতিরোধক মাত্রায়। যদি খা পচন ফাঙ্গাস ব্যাকটেরিয়া না ধরে থাকে তাহলে প্রতি তেত্রিশ শতাংশে এক বিঘা পুকুরের জন্য মাত্র একশো এম এল ব্যবহার করবেন। যদি ঘা পচন ফাঙ্গাস ব্যাকটেরিয়া ধরে থাকে তাহলে একশো পঞ্চাশ এম এল থেকে দুইশো এম এল ব্যবহার করবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমাদের এই Virosef Plus পাঁচশো এম এল প্যাক সাইজ, এর মূল্য এক হাজার নব্বই টাকা। সারা বাংলাদেশ ফ্রি কুরিয়ার এবং হোম ডেলিভারি দেওয়া হয়।